হ্যালো গাইস, দেখেন খালাম্মাই কি খাচ্ছে এগুলা, বলেন তো এগুলা কি?
বড় পাতা।
এটা হচ্ছে আইস ভর্তা বানিয়েছে খালাম্মা। এই যে দেখেন কত মজা করে খাচ্ছে, দেখি তো গরমের ঠেলায় বাঁচতেছে না খালাম্মা, এখন আইস ভর্তা খাচ্ছে। দেখেন কিভাবে মজা মজা করে খাচ্ছে। এ আই হ্যাঁ, সেই টেস্ট একদম। দেখেন খালাম্মার অবস্থা, ঘেমে টেমে কি অবস্থা হয়েছে। এখন আইস ভর্তা করে খাচ্ছে। দেখেন আইস ভর্তা কিভাবে বানিয়েছে। এখানে কি কি আছে খালাম্মা? আইস ভর্তার মধ্যে কি কি আছে?
মরিচ,
তারপরে
ধনিয়া পাতা,
ধনিয়া পাতা, তারপরে আর কি কি আপনি তো বলতে পারেন না, এটা হইলো কোনো?
কি কি জানি আচ্ছা দেখিনি। পেঁয়াজ,
পেঁয়াজ, তারপর আর কি কি, আর কি কি বলেন? লেবু, আইস, পাঁচফোড়ন, চিনি, লবণ, মরিচ, শুকনা মরিচ, কাঁচা মরিচ।
লেবু, আইস, পাঁচফোড়ন, চিনি, লবণ, মরিচ, শুকনো কাঁচামরিচ।
আপনি তো বলতে পারেন না, সব তো আমি বললাম। এটা হইলো কোনো? দেখেন খালাম্মার অবস্থা, বরফগুলা কিভাবে খাইতেছে। সেই টেস্ট।